বইটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা বর্তমানে হাদিসে বর্ণিত শেষ জামানায় বসবাস করছি। এই জামানাটা হচ্ছে ফিতনার যুগ। যেদিকেই তাকাই শুধুই ফিতনা আর ফিতনা। তাই এই ফিতনার জামানায় আমাদের করণীয় কি এবং এ সকল ফিতনা থেকে কিভাবে বাঁচা যাবে সে বিষয়ে জ্ঞান অর্জন করা খুবই জরুরি। আজকে আপনাদের কাছে ফিতনা বিষয়ক এমন একটি গুরুত্বপূর্ণ কিতাব সম্পর্কে পরিচয় করে দেব, যেই কিতাবটি পাঠ করলে আপনি খুব সহজেই শেষ জামানার ফিতনা সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারবেন। কিতাবটির নাম হচ্ছে আযিফাতিল আযিফাহ। এই কিতাবটি মূলত আরবি কিতাব, বাংলায় অনুবাদ করে নাম দেওয়া হয়েছে কিয়ামত সন্নিকটে। কিতাবটি লিখেছেন হাফিজুল হাদিস ইতিহাসবিদ আবু বকর আহমদ বিন আলী বিন সাবিত আল খতিব আল বাগদাদি রহমাতুল্লাহ আলাই, যিনি সারা বিশ্বের মুসলমানদের কাছে খতিব আল বাগদাদি নামে পরিচিত। প্রিয় দর্শক শ্রোতা, খতিব আল বাগদাদি রহমাতুল্লাহ আলাই জন্মগ্রহণ করেছিলেন 392 হিজরিতে এবং তিনি ইন্তেকাল করেছেন 462 হিজরিতে। অর্থাৎ এই আযিফাতিল আযিফাহ কিতাবটি প্রায় 1000 বছর পূর্বে লেখা হয়েছে। এই কিতাবটি বাংলায় অনুবাদ করেছেন মুফতি তামিম আহমদ এবং মাওলানা হাফিজুল্লাহ মুজাহিদ। কিতাবটি প্রকাশনা করেছেন আল ইমান প্রকাশনী। প্রিয় দর্শক শ্রোতা, এই গুরুত্বপূর্ণ কিতাবটিতে শেষ জামানার গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। বিশেষ করে হিন্দুস্থানে গাজওয়াতুল হিন্দের ব্যাপারে হাদিস বর্ণনা করা হয়েছে এবং গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদের ব্যাপারে হাদিস বর্ণনা করা হয়েছে। প্রিয় দর্শক, এই কিতাবটি আপনি কেন পড়বেন বা এটি এত গুরুত্বপূর্ণ কেন সেটি বোঝার জন্য কিতাবটি সূচিপত্র দেখলেই বোঝা যাবে। এই কিতাবটিতে কোন কোন বিষয়ে আলোচনা করা হয়েছে সেটি বোঝার জন্য আমি সূচিপত্র থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি পরিচ্ছেদের নাম বলছি। কিতাবটির শুরুতেই হাদিসের কতিপয় পরিভাষার সংক্ষিপ্ত পরিচয় দেয়া হয়েছে এবং জয়ীফ হাদিস গ্রহণ করার নীতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপরে খতিব আল বাগদাদি রহমাতুল্লাহের জীবনী সম্পর্কে আলোচনা করা হয়েছে। এছাড়া রয়েছে মহাপ্রলয়ের প্রকারভেদ সম্পর্কে, মহাপ্রলয়ের নিদর্শন সম্পর্কে, মহাপ্রলয়ের প্রাথমিক অবস্থা সম্পর্কে, ইলমের ফিতনা সম্পর্কে, ফিতনা বিপর্যয়ের সূচনা, ফিতনাবাদ সম্পর্কে, ফিতনা ফাসাদকারী নেতাদের পরিচয়, ইরাক থেকে ফিতনাবাজের আবির্ভাব প্রসঙ্গে, মিশরের ফিতনা সৃষ্টিকারী ব্যক্তি প্রসঙ্গে, হিন্দুস্থানের ফিতনা সৃষ্টিকারীদের আবির্ভাব প্রসঙ্গে, আন্দালুসের ফিতনা সৃষ্টিকারীদের আবির্ভাব প্রসঙ্গে, ফিতনার স্থানসমূহ, ফিতনায় আহলাস প্রসঙ্গে, ফিতনায় সাররা তথা প্রাচুর্য ও ধনসম্পদের ফিতনা প্রসঙ্গে, ফিতনায় দুহাইমা তথা অন্ধকারাচ্ছন্ন ফিতনা প্রসঙ্গে, ফিতনায় দররা প্রসঙ্গে, ফিতনায় ফোরাত প্রসঙ্গে, ফিতনায় হারজ তথা হত্যা প্রসঙ্গে, ধন সম্পদের ফিতনা প্রসঙ্গে, ভ্রান্ত খারিজি ফিরকা সম্পর্কে, ভ্রান্ত শিয়া ফিরকা সম্পর্কে, ভ্রান্ত কাদরিয়া ফিরকা সম্পর্কে, ভ্রান্ত জাহমিয়া ফিরকা সম্পর্কে, মহাযুদ্ধ সম্পর্কে, সিরিয়ার তথা শামের মহাযুদ্ধ সম্পর্কে, আমাকের মহাযুদ্ধ সম্পর্কে, হিন্দুস্থানের যুদ্ধ সম্পর্কে, কনস্টান্টিনোপল বিজয় সম্পর্কে, খোরাসানবাসীদের জন্য সুসংবাদ প্রসঙ্গে, কালবের যুদ্ধ, ইরাক বিজয় সম্পর্কে, মিশর বিজয় সম্পর্কে, বাইতুল মাকদিস বিজয় সম্পর্কে, ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের বিজয় প্রসঙ্গে, তুর্কিদের সাথে যুদ্ধ প্রসঙ্গে, খ্রিস্টানদের সাথে যুদ্ধ সম্পর্কে, মুশরিকদের সাথে যুদ্ধ বিগ্রহ সম্পর্কে, ইহুদিদের সাথে যুদ্ধ সম্পর্কে, ৩০ বছর খিলাফার স্থায়িত্ব সম্পর্কে, খিলাফার পরে রাজত্ব সম্পর্কে, এই উম্মতের ১২ জন অভিভাবকের আবির্ভাব প্রসঙ্গে, ১২ জন খলিফা প্রসঙ্গে। সুতরাং বুঝতেই পারছেন কিতাবটি পড়া আমাদের সবার জন্য কতটা জরুরি। তাই আমি সবাইকে অনুরোধ করব কিতাবটি সংগ্রহ করে পড়ার জন্য। আপনি নিজে পড়ুন এবং আপনার সামর্থ্য থাকলে কিতাবটি কিনে অন্যকে উপহার দিন, হাদিয়া দিন। কিতাবটি সংগ্রহ করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বইসদাই.com এর পেজ লিঙ্ক এবং তাদের মোবাইল নাম্বার দেয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনি সহজেই কিতাবটি কিনতে পারবেন ইনশাআল্লাহ।